আমার নিজের খাবার ২৮০০ টাকা তৈরি করছি, ব্রয়লার গ্রোয়ার, ব্রয়লার স্টার্টার। 37 দিনে অলরেডি 1200 গ্রাম গামবোরো, গাউট এবং ঠান্ডা। এই মুরগিতে যে অবস্থা ছিল তাতে মুরগি আপনার বাঁচার উপরে আরো, ঠিক আছে। মুরগি মারা গেছে 30 পিসের মতন, 30 পিস প্লাস। আর আগের বাচ্চা অবস্থায় মুরগি কাটছে, আমরা যত কোনো অ্যান্টিবায়োটিক দিই আর বুড়ার কোনো ওষুধ চালাই না। তো আমাদের টোটাল এখন ৬,০০০ টাকার ওষুধ দিচ্ছি। টোটাল এই ৪৮০০-র ভিতর থেকে 200 পিস আমি মাইনাস দিয়ে দিছি। 200 পিস মাইনাস দিয়ে আবার ৪৬০০ মুরগি আছে। তাই এখানে আমাদের এই রানীক্ষেত গাউট আপনার, তারপর আপনার কি ওই যে রানীক্ষেত গামবোরো গাউট এবং ঠান্ডা, টোটাল 30-32 পিস, 30 পিসের বেশি হয় না, এর 30 পিস হবে। এই মুরগি কাটা গেছে। আপনাদের তো এরকম হয়েছে সমস্যা, হ্যাঁ?
জি।
30 পিস মুরগি মরে সেই জায়গায় সমাধান পাইছেন, কি দিয়ে সমাধান করছেন?
না না না, কোনোভাবে না। আমার এই ছোট ভাই যে আছে, গত ব্যাচে গামবোরো হয়েছিল, আর ২০০০ ভিতরে প্রায় 200 প্লাস মুরগি হ্যাঁ, গামবোরাই না, আমাদের গামবোরার ভ্যাকসিন, রানীক্ষেত, রনিক্ষেত যা ছিল সব কমপ্লিট, তারপর চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গামবোরো আমরা কিন্তু কোনো ভ্যাকসিনও করি না, দেখছেন তো, সব করছেন, তারপরে মুরগি মারা গেছে। আমরা কোনো, আচ্ছা এর জন্য কি চালাইছিলেন আপনারা? ওষুধ কি চালাইছিলেন?
ওষুধের নামটা তো নাই, ওষুধের নামটা ঠিক মনে নাই।
আচ্ছা যাই হোক, ওষুধ চালাইছেন, কিন্তু আমার রানীক্ষেত এবং গামবোরো যে রোগটা হয়েছে গাউট আছে, এই জন্য আমি ওই ফুলেস্টার এবং জ্যান্টামাইসিন দুইটা কম্বাইন করে চালাইছি। এখন আমার মুরগি যেহেতু মর্টালিটি আজকে নাই, 24 ঘন্টার ভিতরে গত পরশু দিন করে কাটছে, আর গতকালকে কাটছে 4 পিস। আজকে যেহেতু মর্টালিটি নাই, আজকে শুধু ফুলেস্টার চালাবো, এই জন্য জ্যান্টামাইসিন আমি বন্ধ করে দিছি। আর মুরগির পায়খানা একটু ঠান্ডা আছে, এই জন্য ফুলেস্টার আজকে চালাবো। একটা ডোজ করতে গেলে 3 দিন, সর্বনিম্ন 3 দিন ডোজ করা লাগে, তাহলে কমপ্লিট হয় না মুরগির জন্য, নাকি এরকমই তো?
হ্যাঁ, 3 দিন তো অবশ্যই।
আচ্ছা, যাই হোক, মুরগির রেজাল্ট দেখে কি বলতে পারতেছেন? আমার নিজের খাবার ২৮০০ টাকা তৈরি করছি, ব্রয়লার গোড়া, ব্রয়লার স্টার্টার। এই ২৮০০ টাকায় দিয়ে যে তৈরি করছি, রেজাল্ট আপনারা কেমন?
না, মুরগির গ্রোথ, আপনার মুরগির গ্রোথ অনেক ভালো আছে।
আপনাদের খাবারে কত টাকা করে কেনেন আর রেজাল্ট কেমন?
আমরা তো খাবার কিনে প্রায় ৩২০০ টাকা বস্তা বাজারে।
রেজাল্ট আমার খাবারের ওজন কি বাড়ে
হ্যাঁ, বাড়তেছে, অবশ্যই বাড়তেছে।
দেখছেন তো?
হ্যাঁ, দেখছি।
আর এখানে মুরগির সংখ্যা কিন্তু বেশি, দেখছেন তো? মানে আমার কথা ভুল আছে না মিথ্যা বলছি?
না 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 না,
হ্যাঁ, নিজের খাবার না, নিজের খাবার, নিজের ফার্মেন্টেশন, নিজের প্রযুক্তি যদি না চালাইতাম তো বাস খাইতাম।
অবশ্যই 100%, 100%।
হ্যাঁ, বাস ঠিকঠাক মতো খাইতাম। কত? 1 থেকে 1.5 লাখ টাকা খাইতাম। এটা দেখা চোখে বাজার ১৭৫ টাকা। বাঁচার উপায় কি? আমরা নেক্সট ভিডিওতে বলতাছি বাঁচার উপায় কি। আমাদের মুরগি কোনটা কতটুকু ওজন আছে সেই ওজনটা দেখাবো, আপনারা একটু ফলো করে দেখেন। দুর্দান্ত। আমার হাতে কয়েকটা মুরগি দেন, শরীর গরম আছে, হ্যাঁ জ্বর আছে। এইটা তো 1100 গ্রামের উপরে। আচ্ছা এইটা 990 গ্রাম, 1 কেজি। আচ্ছা ওই 1 কেজিটা সরান, 1 কেজিটা সরান, এইটা কত গ্রাম? এটা 1 কেজি 70 গ্রাম। আচ্ছা সরান, এটা সরান। এইটা মানে কত গ্রাম? এটা 1200 গ্রাম, আরে বাপ, 1200 গ্রাম, 1210 গ্রাম। খেয়াল করেন আমার কথা কাজে মিল আছে কিনা। আমি কিন্তু 1200 গ্রাম এখন পর্যন্ত দেখাইতে পারি না, কিন্তু আজকে 1210-20 কাটতেছে, আছে 1200 গ্রাম। 37 দিনে অলরেডি 1200 গ্রাম, 36 দিনের ভিডিও দেওয়া হয় না, শুক্রবার ছিল, এই জন্য দিতে পারি না। যাই হোক 1200 গ্রাম। আচ্ছা এরপরে দেখেন, এরপরে এইটা 1130 গ্রাম, 1130 গ্রাম সারান। আমাদের নিজেদের ফিট, আমি নিজে তৈরি করে ফিটটা তৈরি করছি, ওজন বাড়ে না কমে, 1120 গ্রাম।
1100।
তো প্রত্যেকটাই ওজন মোটামুটি আগের চেয়ে অনেক ভালো অবস্থানে আছে। আমরা অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও আমাদের কোনো গ্রোথে সমস্যা দেখা দেয় না। এই অবস্থায় যদি আপনারা হইতেন তাহলে আপনাদের মানে এই ওজনটা বাড়াটা, প্রতিদিন বাড়াটা মানে খুবই টাফ হয়ে যেত। কারণ অ্যান্টিবায়োটিক চললে তখন আর কোনো ওজন বাড়ে না, তখন ওই খাবার যেটা খায় এটাই পুরো মনে করেন লস। ওজন যদি দেয় তাহলে শুধু ওই ওষুধের টাকাটা লস দেয়, আর যদি ওজন না বাড়ে, তিন পরিমাণ যদি ওজন না বাড়ে, 3 দিন যদি খাবার খায়, 3 দিনে 3 5 15, 15 বস্তায় আমার যদি 3000 টাকা করে আসে তাহলে 45,000 টাকা আমি লস খেয়ে যাইতেছি। দেখা চোখে ওজন বাড়লো না, কিন্তু আমার 45,000 টাকা লস। ওই যে খাবার খাইছে, খাবার খায় তো বাইসে থাকা লাগবে, এখন ওরে বাঁচাইতে যায় তো মনে করেন আমি লস খেয়ে গেলাম। তা যাই হোক, আমরা এই ভুলটা আর করি নাই, আমরা সেফগার্ড বায়োটিক ফিডের সাথে মিক্সার করে খাওয়াই ওজনটা নিয়ে এসেছি। যাই হোক সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের ভিডিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।